Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সবসময় আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। যেহেতু আমি একটি ইউরোপের সেন্ট্রাল ইউরোপে রয়েছি বা ওয়েস্টার্ন কান্ট্রি যেটাই বলেন না কেন, তো একটি শক্তিশালী দেশ বা সমৃদ্ধিশালী দেশ যেখানে লাইফ একটি উন্নত ছোঁয়া পাওয়া যায়। তো আজকে আমি এই ভিডিওতে আপনাকে যেটা বলবো, আসলে বাস্তবে এগুলি ঘটতেছে দেখে আমি আজকে আমি আপনাদেরকে বলতেছি। আর সেটা হচ্ছে যে ইউরোপে সবাই আসতে চায় এবং ইউরোপে সবাই সেটেল হতে চায় ফ্যামিলি নিয়ে। তবে ফ্যামিলি হওয়ার জন্য বা ফ্যামিলি নিয়ে আসার পরে এখানে একটা স্থায়ী হওয়ার জন্য যে সুযোগ সুবিধা পাওয়া যায় সেটার বিষয় নিয়ে আমি কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। এবং অনেক দেশের মধ্যেও এই দেশটা আমি আপনাদেরকে বলতেছি, কারণ এই দেশের প্রায়োরিটিটা একটু ভিন্ন এবং অন্যান্য দেশের তুলনায়, এবং ফ্যাসিলিটিটা অনেকটা পাওয়া যায়। আর দেশটার নাম হচ্ছে France. France এ আসলে আপনারা কীরকম সুযোগ সুবিধা পাবে, স্পেশালিভাবে আপনারা যদি কেউ ফ্যামিলি নিয়ে আসেন তাহলে অনেক রকমের সুযোগ সুবিধা পাবেন, যেটা বাস্তব আমরা দেখতেছি সেটাই আমি আপনাদেরকে বলতেছি। এবং এই কারণে বলতেছি, এই যে সেন্ট্রাল ইউরোপের দেশগুলা বা ওয়েস্টার্ন কান্ট্রির দেশগুলার মধ্যে সবাই আসে এবং সবাই সেটেল হওয়ার জন্য দিনের পর দিন, বছর পর বছর, যুগের পর যুগ পার করে দেয়। এবং সবাই এই যে যুগের পর যুগ পার করে দেয়, পার করে দেওয়ার পরও অনেকটা স্বস্তির পায় ফ্যামিলি নিয়ে এখানে থাকার জন্য। একটা বিষয় অবশ্যই আমি আপনাদেরকে বলতেছি, আবারও বলতেছি যে এখানে কীরকম সুযোগ সুবিধা পাওয়া যায় ফ্যামিলি নিয়ে। এখানে আপনারা যদি কোনোভাবে এখানে প্রবেশ করতে পারেন, আপনারা কখনো খালি হাতে ফিরে যেতে পারবেন না বা আপনাদের কোনো সমস্যা হবে না, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। এখানে এনিহাউ যে কোনোভাবে যদি এখানে পৌঁছাতে পারেন, স্পেশালিভাবে ফ্যামিলি নিয়ে আসলে অনেক রকমের সুযোগ সুবিধা আছে, এটা বলেও শেষ করা যাবে না। আপনাতে আপনাকে তো প্রথম অবস্থায় বৈধতার জন্য যে প্রক্রিয়াটা আছে সেটা হচ্ছে যে অ্যাসাইলামে কেস দিতে হবে এবং অ্যাসাইলামে কেস দেওয়ার ক্ষেত্রে যে প্রক্রিয়াটা আছে সেটা অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে এবং অনুসরণ করার পর এ টু জেড সরকার আপনাদেরকে সাপোর্ট দেবে। এবং সেটা হচ্ছে বাসা থেকে শুরু করে আপনার বাসা দরকার এবং বাসার মধ্যে কারেন্ট বিল, পানির বিল যা যা আছে সবই এগুলি সরকার প্রোভাইড করতেছে। তাছাড়া আপনার যদি নতুন কোনো নিউ বেবি বর্ন যদি হয়, আপনার যদি কোনো বাচ্চা এখানে জন্মগ্রহণ করে, সেই সূত্রতেও আপনি আরও ফ্যাসিলিটি পাবেন। সেটা হচ্ছে বাচ্চার তাগিদে আপনার টাকা পাচ্ছেন মাস শেষে এবং আপনারা চলমান অবস্থায় টাকা পাচ্ছেন, কিন্তু এটা কেস চলাকালীন অবস্থা, কিন্তু কেস চলাকাল শেষ হয়ে গেলে বা নেগেটিভ হলে একটা অন্যরকম সিচুয়েশন আসবে। তো এই যে বাসা ভাড়ার কথা বললাম, বাসা দেবে, আপনাকে খাওয়া দিবে, অর্থাৎ সোশ্যাল থেকে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া যা যা দরকার সবই দেবে। ইভেন আপনার বাসার মধ্যে যে সাবান শ্যাম্পু যা যা দরকার ইত্যাদি সমস্ত কিছু এগুলি প্রোভাইড করবে। আসলে এরকম সুযোগ সুবিধা অন্য কান্ট্রিতে আছে কি না এটা এটা খুবই বলা যায় না। তবে হ্যাঁ, জার্মানিতে আছে, এর চেয়ে বেশিও হইতে পারে, তবে এরকম সুযোগ সুবিধা নাই। তবে সীমিত সময়ের জন্য সব কান্ট্রিতে দিয়ে থাকে, এটা অবশ্যই মনে রাখবেন। তবে France এ আপনাকে এই কারণে বলতেছি, France হচ্ছে যে আপনারা যে শহরে থাকবেন ওই শহরের একটা কার্ড বানিয়ে দেবে যাতায়াতের জন্য, অর্থাৎ যেটাকে বলে বাস কার্ড বা ট্রেন কার্ড, এই ধরনের কার্ডগুলো পাবেন। তাছাড়া সবচেয়ে একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার হেলথ ইন্স্যুরেন্স বা হেলথ যে ট্রিটমেন্টের যেটা দরকার, প্রত্যেকটা মানুষের সুস্থ এবং অসুস্থর জন্য চিকিৎসা দরকার। অসুস্থ হলে তো গুরুত্বপূর্ণ, অসুস্থ হলে অবশ্যই তাকে হসপিটালে বা এমার্জেন্সি বা জায়গা যেতে হবে। সেই জায়গায় যাওয়ার পরে যদি আপনার চিকিৎসা খরচ ব্যয়বহুল হয়, সেটা অবশ্যই সরকার বহন করতেছে। এই ক্ষেত্রে আপনাকে এক টাকাও দিতে হবে না, এক টাকাও দিতে হবে না। চিকিৎসার ক্ষেত্রে আপনাকে এক টাকা দিতে হবে না। ইভেন আপনার যদি নতুন বা নিউ বেবি বর্ন করে সেক্ষেত্রেও আপনাকে এক টাকাও দিতে হবে না। ডেলিভারি পর্যন্ত কোনো টাকা পয়সা খরচ নাই। ইভেন ডেলিভারি পরে আরও উল্টা টাকা পাবেন সরকারের থেকে। এককালীন একটা টাকা দিবে, এককালীন একটা পরিমাণে টাকা দিবে এবং প্রত্যেক মাসে মাসে আপনারা টাকাও পাবেন। তারপর হচ্ছে যে বাচ্চাদের শিক্ষা দীক্ষার জন্য যে একটা বিষয় রয়েছে, এটাও এখানে ফ্রি পাইতেছেন, এখানেও আপনার কোনো টাকা পয়সা লাগতেছে না। এই যে শিক্ষা দীক্ষা, খালি যে বাচ্চা বাচ্চাদের যে শিক্ষা দীক্ষা কিন্তু তা না, যারা অ্যাডাল্ট আছে অ্যাডাল্টেরও ভাষাগত যে একটা দুর্বল রয়েছে সেটাও তারা বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে তারা সুযোগ দিয়ে থাকে শেখার জন্য এবং ইন্সপায়ার যেটাকে অনুপ্রাণিত করে থাকে এবং যে কোনো মূল্যেই আপনাকে এটা শিখতে হয়। তাছাড়া যে খাবার দাবার কথা তো আবারও বলতেছি, এখানে সমস্ত কিছু নিয়েই আপনি ভালো রকমের সুযোগ সুবিধা পাবেন যদি কোনোভাবে এই France এ প্রবেশ করতে পারেন। এই যে বললাম বিশেষ করে যে চারটা বা পাঁচটা বিষয়ের কথা বা পাঁচটা যে মৌলিক চাহিদা, একটা হচ্ছে স্বাস্থ্য, একটা হচ্ছে বাসস্থান, একটা হচ্ছে খাওয়া দাওয়া, একটা হচ্ছে চিকিৎসা। এই যে চার পাঁচটার যে মৌলিক চাহিদার কথা বললাম, এটা অনবরত তারা দিয়ে থাকে, তারা অনবরত দিয়ে থাকে এবং অনবরত দিয়ে থাকে বলেই অনেক হাজারো বা লক্ষ লক্ষ লোক এখানে এসে প্রবেশ করতেছে, কোনো না কোনোভাবে তারা ক্লেম করতেছে এবং কোনো না কোনোভাবে তারা বৈধ হইতেছে। তবে ফ্যামিলি নিয়ে আসলে আবারও বলতেছি, হইতে পারে আপনার বিগিনিং টাইমে বা এক বছর দেড় বছর পরে যদি কেসটা রিজেক্ট হয় বা নেগেটিভও আসে, সেই ক্ষেত্রে বাচ্চার থ্রুতে আপনারা বৈধ হতে পারবেন। আর এই কারণে বলতেছি যে এখানে আসলে কোনো লস নাই, এখানে সবসময় আপনার নিজের দেশের তুলনায় আপনি সবসময় ভালো থাকতে পারবেন এবং স্বাস্থ্য দিকে চিন্তা করেন ভালো থাকতে পারবেন। আপনার খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে আপনি ভালো থাকতে পারবেন। তবে একটা বিষয় হয়তো পারে মন খুলে দুইটা কথা বলতে পারবেন না, পাড়া প্রতিবেশী পাবেন না, কিন্তু একটা জায়গায় যখন থাকবেন তখন আস্তে আস্তে পাড়া প্রতিবেশী হয়ে যাবে। যেটা বললাম, হয়তো বাংলা ভাষা লোকেদের খুবই কম পাবেন, কারণ এখানে বিভিন্ন শ্রেণীর জাতির লোকেরা এখানে বসবাস করে। মরক্কো আছে, তুর্কি আছে, মিশর আছে, ইথিওপিয়া আছে, কঙ্গো আছে, গানা আছে, অনেক দেশের লোক, অনেক দেশের লোক এখানে আপনারা দেখতে পাবেন। এটাই বলতেছি। তো এটাই বললাম সর্বশেষ, সেটা হচ্ছে যে France এ আসলে অনেক রকমের সুযোগ সুবিধা পাবেন। এনিহাউ এখানে যদি কোনোভাবে প্রবেশ করতে পারবেন কোনো ফ্যামিলি নিয়ে, ভিজিটর হোক অথবা অন্য কোনো লাইন বর্ডার হোক অথবা সমুদ্র পথ হোক অথবা স্থলপথ হোক, যে কোনোভাবে যদি আপনি প্রবেশ করতে পারেন তাহলে এই ধরনের সুযোগ সুবিধাগুলো আপনি অনবরত পেয়ে যাবেন। ইভেন আপনার যদি কার্ডও হয়ে যায়, আপনার খাওয়া দাওয়ার জন্য যে একটা প্যাকেজ আছে সেটাও পাবেন। সরকারের যে আরও কিছু যে বোনাস আছে সেগুলো আমি বললাম না, সেগুলো বৈধতা হওয়ার পরে আপনারা আরও টাকা পয়সা পাবেন। আপনার ছেলে বাচ্চা হলেও প্রত্যেক মাসে মাসে তারা টাকা দিতেছে। এখানে আরও অনেক অনেক ফ্যাসিলিটি রয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।